I recognized Jerusalem as the capital of Israel.
দু হাজার পঁচিশ সালে এসে আমেরিকা ও ইসরায়েলের বন্ধুত্বকে ঘিরে যে উত্তাপ ছড়িয়েছে তা শুধু এই দুই দেশের মধ্যকার রাজনীতি নয়, বরং গোটা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দশকের পর দশক ধরে এই দুই দেশের সম্পর্ককে বিশেষ বন্ধুত্ব বা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স হিসেবে দেখা হলেও চলমান রাজনৈতিক ও মানবিক সংকট, আন্তর্জাতিক চাপ এবং আমেরিকার আভ্যন্তরীণ জনমতের পরিবর্তন সবকিছু মিলিয়ে আজ এই সম্পর্ককে অনেকেই বলছেন বিশ্বের সবচেয়ে বড় নাটক। ইতিহাস ঘেঁটে দেখা যায়, ইসরায়েলের রাষ্ট্রীয় সত্তা প্রতিষ্ঠার পর থেকেই যুক্তরাষ্ট্র তাদের সবথেকে বড় পৃষ্ঠপোষক। কূটনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে ইসরায়েলের প্রধান ভরসার নামই হচ্ছে আমেরিকা। কিন্তু সেই সম্পর্ক এখন প্রশ্নবিদ্ধ। ফিলিস্তিনে চলমান সংঘাত, গাজা উপত্যকায় হাজার হাজার বেসামরিক মানুষের প্রাণহানি, যুদ্ধবিরতি উপেক্ষা করে ইসরায়েলের একতরফা অভিযান, এসবই আমেরিকার আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। একদিকে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ, অন্যদিকে যুক্তরাষ্ট্রের তরুণ প্রজন্মের মধ্যে ইসরায়েল বিরোধী মনোভাব তীব্র হচ্ছে। সম্প্রতি পিইউ রিসার্চের এক জরিপে দেখা গেছে, আমেরিকানদের একটি বড় অংশ মনে করে ইসরায়েল একটি দখলদার রাষ্ট্র, যেখানে মানবাধিকারের চরম লঙ্ঘন ঘটছে। এই পরিবর্তন আমেরিকান রাজনীতিতেও প্রভাব ফেলতে শুরু করেছে। কংগ্রেসের ভেতরে প্রগতিশীল ডেমোক্র্যাটরা ইসরায়েলের বিরুদ্ধে সামরিক সহায়তা বন্ধের দাবি তুলছেন, যা আগে কল্পনাও করা যেত না। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র নির্দিষ্ট কিছু অস্ত্র সরবরাহ এবং অর্থ সহায়তা বিলম্বিত করেছে। এমনকি কয়েকটি প্রস্তাবিত সামরিক চুক্তিও আপাতত স্থগিত রয়েছে। এত কিছুর পরও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার জাতীয় নিরাপত্তা রক্ষার নামে সংঘাত অব্যাহত রাখার ঘোষণা দেন। এতে স্পষ্ট যে আমেরিকার ওপর তার চাপ আগের মতো কাজ করছে না, বরং ইসরায়েল এখন নতুন নতুন মিত্র খুঁজছে, যেখানে চীন, রাশিয়া কিংবা ভারত পর্যন্ত কৌশলগত সংলাপে আগ্রহ দেখাচ্ছে। এদিকে জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন স্পষ্ট ভাষায় ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি এবং যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। অনেক দেশই একে সরাসরি গণহত্যা বলতেও দ্বিধা করছে না। ফলে আমেরিকার চিরায়ত বন্ধু ইসরায়েল এখন এক অস্বস্তিকর কূটনৈতিক অবস্থানে পড়েছে, যেখানে পুরনো বন্ধুরাও ধীরে ধীরে পিছু হটছে। আর তাই বিশ্বের সামনে এখন প্রশ্ন, এই বন্ধুত্ব কি আদৌ টিকবে, নাকি এটি ছিল কেবলই স্বার্থ ও রাজনীতির এক বড় নাটক?